ভিটামিন সির অভাবে শরীরে যে পাঁচ সমস্যা হতে পারে। ঋতু বদলের সময় ঠান্ডা লাগা, সর্দিকাশির মতো সমস্যার উপশমে ভিটামিন সি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু তাই নয়, শরীরের সামগ্রিক সুস্থতায় এই ভিটামিনের প্রয়োজনীয়তা অত্যন্ত বেশি। হাড়ের গঠন মজবুত রাখা, রক্তনালীর স্বাস্থ্য বজায় রাখা এবং ক্ষত দ্রুত সারিয়ে তুলতে এটি কার্যকর। পাশাপাশি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও ভিটামিন সি অপরিহার্য। তাই শরীরে এর পর্যাপ্ত মাত্রা থাকা খুব জরুরি। ভিটামিন সির ঘাটতি হলে তা কিছু স্পষ্ট লক্ষণেই বোঝা যায়। চলুন জেনে নিই। হঠাৎ করে খুব ক্লান্ত লাগা। কোনো রকম কায়িক পরিশ্রম না করেও যদি শরীরে দুর্বলতা বা ক্লান্তি অনুভব করেন, তাহলে সেটি ভিটামিন সির ঘাটতির লক্ষণ হতে পারে। এই ভিটামিন কার্নিটিন নামক একটি উপাদান তৈরিতে সাহায্য করে, যা শরীরের সঞ্চিত চর্বিকে শক্তিতে রূপান্তর করে। হঠাৎ হাইপারথাইরয়েডের উপসর্গ। ভিটামিন সির অভাবে থাইরয়েড হরমোনের নিঃসরণ বেড়ে যেতে পারে। এর ফলে হঠাৎ করে ওজন কমে যাওয়া, ক্ষুধা কমে যাওয়া, বুক ধড়ফড় করা বা অতিরিক্ত উদ্বেগ দেখা দিতে পারে। ত্বকে সমস্যা। ভিটামিন সিতে থাকা অ্যান্টিঅক্সিড্যান্ট কোলাজেন তৈরিতে সহায়তা করে, যা সুস্থ ত্বকের জন্য অপরিহার্য। এর অভাবে ত্বক শুষ্ক, চুলকানিযুক্ত বা জ্বালাযুক্ত হতে পারে। মাড়ির সমস্যা। শরীরে ভিটামিন সির ঘাটতি হলে মাড়ি থেকে রক্ত পড়া বা মাড়ির রোগ দেখা দিতে পারে। মারাত্মক ঘাটতির ক্ষেত্রে স্কার্ভির মতো রোগও হতে পারে। আয়রনের অভাবজনিত সমস্যা। ভিটামিন সি শরীরে আয়রনের শোষণ বাড়াতে সাহায্য করে। এর ঘাটতি হলে আয়রনের শোষণ কমে যায়, ফলে রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা দেখা দিতে পারে। সূত্র: আনন্দবাজার পত্রিকা। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম জায়া দান করুক। আমিন।